সহসা মহিষাসুরেণ দৃष्ट्বা তু দেবী কুপিতং ভ্রুকুটি করাল মুষ্ঠৌ শঙ্কসংশ্চোবি যন্নৌ সংশয় প্রণৌমুচ মহিস্তস্য কিব চিত্রং কেচিভ্রতে হি বৃন্দা প্রদর্শনেন।
মশাট রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে সম্পন্ন হল অন্নপূর্ণা ও মা শারদার পুজো। একদিকে পুজো ও একদিকে শিক্ষার্থীদের সাংস্কৃতিক অনুষ্ঠান। সাধারণত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজা হয়ে থাকলেও ব্যতিক্রমী মশাট রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। বাগদেবীর আরাধনার পাশাপাশি হিন্দু শাস্ত্রীয় জ্ঞান সহ অন্নপূর্ণার পুজোর মতো ঐতিহ্যের পুজো হয়ে থাকে এই শিক্ষা প্রতিষ্ঠানে। হোম শাস্ত্রপাঠের পাশাপাশি ভোগ নিবেদন করা হয় মাকে। অন্যদিকে মঞ্চে কচিকাঁচার নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, এছাড়াও বিবেকানন্দের জীবনী পাঠে মুগ্ধ অভিভাবক থেকে অতিথি। সম্পন্ন হয় বার্ষিক পারিতোষিক অনুষ্ঠান পর্ব।
Purna Puja. Today I am here to say a few words about Sri Ramakrishna. Sri Ramakrishna was the greatest spiritual leader from Bengal. Born to Khudiram Chattopadhyaya and Chandramani Devi in eighteen thirty-six.
Prize দিচ্ছেন আমাদের মহারাজ। Second Ishika Chakraborty, first third position পেয়েছে ইতি ঘোষ।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের শাখা কেন্দ্র মশাট চণ্ডীতলা মধুরিকা গঙ্গা বিদ্যা মন্দিরের বাৎসরিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং অন্নপূর্ণা পুজো অনুষ্ঠিত হল। চণ্ডীতে আছে যে মহিষাসুরের সঙ্গে যখন মহামায়ার যুদ্ধ হয়েছিল পাঁচ হাজার বছর ধরে, অর্থাৎ পঞ্চবৎসর সহস্রানি, আর আমাদের মধ্যে এই যুদ্ধ হচ্ছে প্রতিনিয়ত সব সময়। তাই আজ এই অন্নপূর্ণা পুজোর দিনে
থার্ড হয়েছে ইতি ঘোষ।
মায়ের কাছে প্রার্থনা করি, মা আমাদের মধ্যে আসরিক শক্তি ত্যাগ করে ঈশ্বরের ভাব, ঈশ্বরের যে ভাব আমাদের মধ্যে দাও, আমরা যেন মানুষের সেবা করতে পারি, তোমাকে এই পাঁচ দিন ধরে ভালোভাবে ডাকতে পারি, এই আশা তোমার কাছে আমার রইল।
থার্ড পজিশন পেয়েছে ইতি।
আমাদের এই অন্নপূর্ণা পুজোরই সময় বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা হয় তার প্রাইজ ডিস্ট্রিবিউশনটা কিন্তু এই সময় হয়। আমরা প্রাইজ মানে প্রাইজ পাওয়ার জন্য যে প্রস্তুতি সেটা অনেক আগেই সেরে ফেলি। এই প্রাইজটা আমরা এই অনুষ্ঠানে দিই এই জন্যেই যে আমাদের স্টুডেন্টরা, গার্জেনরা কিন্তু এই অনুষ্ঠানে যোগদান করে এবং তারা সুষ্ঠুভাবে কিন্তু প্রাইজটা পেতে পারে বলে।
যদিও ঠাকুরের জায়গা ঠাকুরের প্রণামন্ত দিয়ে আমি বলি, ওং নিরঞ্জনং নিত্যমনন্ত রূপং ভক্তানুকম্পথিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডতাং রামকৃষ্ণং শিরসা নমঃ। ওং জননীং শরদং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয় স্থিত্বা প্রণমামি মুহুর্মুহুর। ওং নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত বেদান্ত অম্বুজ ভাস্করং নমামি যুগকর্তারমার্তনাথং বীরেশ্বর নমো শ্রীজ্যোতিরায়া বিবেকানন্দ সুরে সচ্চিৎসুখ স্বরূপায় স্বামিন তাপহারিণে। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাস্যে গুণময়ে নারায়ণী নমস্তুতে। আমাদের পূজা সমাপ্ত হলো। এই বিশেষ বার্তা প্রত্যেকে আমাদের মায়ের কাছে মঙ্গল প্রার্থনা করছি। প্রত্যেক ছাত্রছাত্রী, আমাদের সমস্ত সদস্যবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকা প্রত্যেকে এবং সাধারণ মানুষ যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, তাছাড়াও সমস্ত পৃথিবীর মানুষ মায়ের আশীর্বাদ তাদের মাথায় ঝরে পড়ুক এই কামনা করি।
তার বিগত তিন চার বছর পূর্বে দীপা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে উনি একটা স্কুল বিল্ডিং ফার্স্ট করেছিলেন। এবং স্কুল স্কুল বিল্ডিংটা যখন উদ্বোধন হয়, উনি এসে খুব প্লিজ হয়েছিলেন যে মহারাজরা ইচ্ছা করলে স্টুডেন্টদের জন্যে, গার্জেনের জন্যে অনেক কিছু করতে পারে। সেটা খুশি হয়ে উনি পরবর্তীকালে বলেছিলেন যে রাস্তার ধারে আরেকটা যদি কাছাকাছি করা যায় তাহলে যা খরচা হয় আমি দেবো। তখন আমাদের সেক্রেটারি মহারাজ ওনাকে বলেছিলেন ঠিক আছে, আমরা তো জায়গা খুঁজছি। জায়গাটা আমি চেষ্টা করছিলাম প্রথমে কোথায় পাওয়া যায়, একটু ভিতর দিকে পেয়েছিলাম বারো বিঘে জায়গা, কিন্তু একটু ভিতর বলে গোয়েঙ্কাজি রাজি হলেন না। তখন এইখানে রাস্তার উপরে প্রথম একটা এক বিঘে জায়গা নেওয়া হয়। তাতে হয়তো হিন্দু মুসলিম উভয়েরই জায়গা ছিল। সেই জায়গাটা নিয়ে যখন আমরা এই কাজে ব্রতী হই।
প্রত্যেকটা অনুষ্ঠান খুব মানে সুন্দরভাবে এখানে মানে মানে তৈরি করা হয় বা মানে পরিচালনা করা হয় প্রত্যেকটা অনুষ্ঠানই। আর এটা এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যে সেখানে শুধু শিক্ষাটাকে নয়, ধর্মটাকেও যথেষ্টভাবে প্রাধান্য দেওয়া হয়। এবং আমি আমার মেয়েকে এখানে ভর্তি করে মানে খুবই উপকৃত হয়েছি এবং আমি চাইবো যে আমার মেয়ে একটা সুন্দর মানে ভালো একটা মানুষ তৈরি হোক, যার জন্যেই আমি এই স্কুলটাকে মানে পছন্দ করেছিলাম বা দিয়েছিলাম আমার মেয়েকে।